নমস্কার, রাধে রাধে, হরে কৃষ্ণা। আগামী একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বুধবার কামিকা একাদশীর ব্রত। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কামিকা একাদশী ব্রত। সারা পৃথিবীতে সকল স্থানে একই দিনে এই ব্রত পালন করতে হবে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বুধবার। অবশ্যই সকলে এই কামিকা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন এবং এই একাদশীর ব্রত মাহাত্ম্য পুরাণে উল্লেখ রয়েছে, সেটিতে আমরা দেখতে পাবো এই একাদশীতে তুলসীতে জলদান করা উচিত। এই একাদশীর ব্রত মাহাত্ম্য উল্লেখ করা রয়েছে। আজকে আমরা এই একাদশীর ব্রত মাহাত্ম্য সারা বিশ্বে একশো উনপঞ্চাশটি স্থানের কামিকা একাদশী পালনের পরের দিনেরও সময়সূচি প্রদান করব। তো অবশ্যই আপনারা সকলেই প্রত্যেকটি একাদশী পালন করবেন ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। এই কামিকা একাদশীর ব্রত সারা পৃথিবীতে সকল স্থানে একত্রিশে জুলাই বুধবার ব্রত পালন করতে হবে। শুধুমাত্র আমেরিকার ক্যালিফোর্নিয়া ও সান ফ্রান্সিসকো এই ব্রত পালন করতে হবে তিরিশে জুলাই। এছাড়াও সারা পৃথিবীতে বাদবাকি সকল স্থানে নিরানব্বই ভাগ স্থানে এই ব্রত পালন করতে হবে একত্রিশে জুলাই। তো অবশ্যই আপনাদের সঠিক দিনে সঠিকভাবে এই ব্রত পালন করতে হবে। একাদশীর ব্রত কিভাবে পালন করতে হবে, একাদশীর দিন কি কি করবেন, কি কি করবেন না এবং একাদশীতে কি কি খাওয়া যাবে, কি কি বর্জন, সকল বিষয়ে আলোচনা করব। একাদশী ব্রতের আগের দিন এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ গ্রহণ করে আপনাকে দাঁত মেজে নিতে হবে। একাদশীতে যাদের পক্ষে নির্জলা উপোস করা সক্ষম সেটি অতি উত্তম। যদি আপনি নির্জলা উপোস করতে না পারেন সেক্ষেত্রে ফলমূল গ্রহণ করে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারেন। কিন্তু একাদশীতে কিছু জিনিস রয়েছে সেগুলি বর্জনীয়। অনেকেই ভুলবশত হয়তো সেগুলি গ্রহণ করে থাকেন, সেক্ষেত্রে সেগুলি বর্জন করবেন। যেমন একাদশীতে ক্রাউন, শ্যামাচাল, বজরা, ওটস, চিয়া সিডস, ডালিয়া, হরলিক্স, ছোলা প্রভৃতি বর্জন করুন। এগুলি পঞ্চশস্য অন্তর্ভুক্ত। অবশ্যই একাদশীতে সকল প্রকার রবি শস্য বর্জনীয়। একাদশীতে আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন এবং মঙ্গল আরতি করবেন, ভগবানের সেবা পুজোয় আরতি করতে পারেন, ভগবানের চরণে তুলসী পাতা এবং পুষ্প অর্পণ করবেন, পরিবারের সকলকে অনুপ্রাণিত করবেন। ছোট থেকে বৃদ্ধ যেন সকলেই স্নান করে ভগবানের চরণে তুলসী পত্র এবং পুষ্প অর্পণ করে। শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করবেন এবং নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। যেমন এই একাদশীর ক্ষেত্রে কামিকা ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন।
একাদশীর পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন, রুটি বা ছাতু, চিরা প্রসাদ গ্রহণ করে আপনি এই একাদশীর ব্রত পালন করবেন বা ব্রত সমর্পণ করবেন। একাদশীর ব্রত পালনের পরের দিন আপনারা সকলেই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, কমপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করবেন। এইভাবেই আপনারা প্রত্যেকটা একাদশী পালন করবেন। সারা বিশ্বে একাদশী ব্রত ক্ষেত্রে একাদশীর পরের দিনের পালনের সময়সূচি ভিডিওটির শেষে দেওয়া রয়েছে, আপনারা সকলেই দেখতে পাবেন। কামিকা একাদশী শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সে কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে? সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষী একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনে সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনোই নিম্নযোনি প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নিলিপ্ত থাকেন। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পায়। শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্তও তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ নাশিনী, মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। তো এই হচ্ছে কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য। এরপর আমরা কামিকা একাদশী সারা বিশ্বের পারণের সময়সূচি প্রদান করব। বাংলাদেশ পাঁচটা চৌত্রিশ থেকে নটা পঁয়তাল্লিশ, পশ্চিমবঙ্গ পাঁচটা নয় থেকে নটা উনতিরিশ, দিল্লি পাঁচটা তেতাল্লিশ থেকে দশটা বারো, মুম্বাই ছটা পনেরো থেকে দশটা চৌত্রিশ, পুনে ছটা বারো থেকে দশটা একতিরিশ, নাগপুর পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা নয়, চেন্নাই ও তামিলনাড়ু পাঁচটা চুয়ান্ন থেকে দশটা আট, ভুবনেশ্বর ও উড়িষ্যা পাঁচটা একুশ থেকে নটা বিয়াল্লিশ, বিহার পাঁচটা ষোলো থেকে নটা বিয়াল্লিশ, ঝাড়খণ্ড পাঁচটা আঠেরো থেকে নটা বিয়াল্লিশ, ছত্তিশগড় পাঁচটা ছত্রিশ থেকে নটা সাতান্ন, শিলং মেঘালয় চারটে উনপঞ্চাশ থেকে নটা পনেরো, গৌহাটি আসাম চারটে আটচল্লিশ থেকে নটা পনেরো, মণিপুর চারটে বিয়াল্লিশ থেকে নটা সাত, মিজোরাম চারটে আটচল্লিশ থেকে নটা বারো, সিকিম চারটে উনষাট থেকে নটা সাতাশ, বৃন্দাবন পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা এগারো, ব্যাঙ্গালোর ও কর্ণাটক ছটা পাঁচ থেকে দশটা উনিশ, হায়দ্রাবাদ ও তেলেঙ্গানা পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা তেরো, আগরতলা ও ত্রিপুরা চারটে চুয়ান্ন থেকে নটা আঠেরো, গুজরাট ছটা সতেরো থেকে দশটা চল্লিশ, কেরালা ছটা তেরো থেকে দশটা পঁচিশ, পাঞ্জাব পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা আঠেরো, রাজস্থান পাঁচটা সাতান্ন থেকে দশটা পঁচিশ, মধ্যপ্রদেশ পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা নয়, উত্তরপ্রদেশ পাঁচটা তিরিশ থেকে নটা আটান্ন, হরিয়ানা পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা ষোলো, নাগাল্যান্ড চারটে সাঁইত্রিশ থেকে নটা চার, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ পাঁচটা ছত্রিশ থেকে নটা চুয়ান্ন, গোয়া ছটা ষোলো থেকে দশটা একত্রিশ, অরুণাচল প্রদেশ চারটে তেত্রিশ থেকে নটা দুই, হিমাচল প্রদেশ পাঁচটা আটত্রিশ থেকে দশটা এগারো, উত্তরাখণ্ড পাঁচটা একত্রিশ থেকে দশটা তিন, জম্মু কাশ্মীর পাঁচটা একচল্লিশ থেকে দশটা সতেরো, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা পাঁচ থেকে নটা আঠেরো, নেপাল পাঁচটা ছাব্বিশ থেকে নটা পঞ্চান্ন, ভুটান পাঁচটা পঁচিশ থেকে নটা তিপান্ন, শ্রীলঙ্কা ছটা চার থেকে দশটা বারো, মালদ্বীপ ছটা তিন থেকে দশটা নয়, মায়ানমার ছটা বিয়াল্লিশ থেকে এগারোটা দুই, পাকিস্তান পাঁচটা উনিশ থেকে নটা পঞ্চান্ন, মালয়েশিয়া সাতটা বারো থেকে এগারোটা সতেরো, সিঙ্গাপুর সাতটা পাঁচ থেকে এগারোটা নয়, ইন্দোনেশিয়া ছটা তিন থেকে দশটা, ব্রুনে ছটা ষোলো থেকে দশটা তেইশ, থাইল্যান্ড ছটা দুই থেকে দশটা সতেরো, কম্বোডিয়া পাঁচটা সাঁইত্রিশ থেকে দশটা, ভিয়েতনাম পাঁচটা তিরিশ থেকে নটা বাহান্ন, ফিলিপাইন পাঁচটা উনচল্লিশ থেকে নটা চুয়ান্ন, তাইওয়ান পাঁচটা একুশ থেকে নটা সাঁইত্রিশ, জাপান চারটে উনপঞ্চাশ থেকে নটা সাতাশ, দক্ষিণ কোরিয়া পাঁচটা ছত্রিশ থেকে দশটা সতেরো, মঙ্গোলিয়া ছটা উনত্রিশ থেকে এগারোটা আঠাশ, বেজিং চীন পাঁচটা তেরো থেকে নটা সাতান্ন, হংকং পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা আঠেরো, অস্ট্রেলিয়া ছটা আটান্ন থেকে দশটা ছাব্বিশ, নিউজিল্যান্ড সাতটা আঠাশ থেকে দশটা সাতচল্লিশ, দুবাই আবুধাবি পাঁচটা একান্ন থেকে দশটা বারো, সৌদি আরব পাঁচটা একুশ থেকে নটা ছেচল্লিশ, বাহরাইন পাঁচটা তিন থেকে নটা তিরিশ, কুয়েত পাঁচটা আট থেকে নটা আটত্রিশ, কাতার পাঁচটা এক থেকে নটা সাতাশ, ওমান পাঁচটা ছত্রিশ থেকে দশটা, জর্ডান পাঁচটা একান্ন থেকে দশটা পঁচিশ, লেবানন পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা ছাব্বিশ, সাইপ্রাস পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা তেত্রিশ, রাশিয়া চারটে পঁয়ত্রিশ থেকে নটা পঞ্চান্ন, ফিনল্যান্ড পাঁচটা থেকে দশটা সাঁইত্রিশ, সুইডেন চারটে তেত্রিশ থেকে দশটা ছয়, নরওয়ে চারটে উনষাট থেকে দশটা চৌত্রিশ, ডেনমার্ক পাঁচটা ষোলো থেকে দশটা পঁয়ত্রিশ, ইউক্রেন পাঁচটা ছাব্বিশ থেকে দশটা একত্রিশ, গ্রিস ছটা আঠাশ থেকে এগারোটা দশ, রোমানিয়া ছটা দুই থেকে দশটা পঞ্চান্ন, পোল্যান্ড চারটে সাতান্ন থেকে দশটা ছয়, হাঙ্গেরি পাঁচটা বাইশ থেকে দশটা কুড়ি, ক্রোয়েশিয়া পাঁচটা উনচল্লিশ থেকে দশটা চৌত্রিশ, অস্ট্রেলিয়া পাঁচটা তিরিশ থেকে দশটা তিরিশ, চেক রিপাবলিক পাঁচটা একত্রিশ থেকে দশটা ছত্রিশ, ইতালি ছটা চার থেকে দশটা একান্ন, মাল্টা ছটা নয় থেকে দশটা আটচল্লিশ, জার্মানি পাঁচটা ছাব্বিশ থেকে দশটা ছত্রিশ, সুইজারল্যান্ড ছটা দশ থেকে এগারোটা দুই, ফ্রান্স ছটা চব্বিশ থেকে এগারোটা পঁচিশ, নেদারল্যান্ড ছটা এক থেকে এগারোটা এগারো, বেলজিয়াম ছটা নয় থেকে এগারোটা পনেরো, স্পেন সাতটা বারো থেকে এগারোটা আটান্ন, পর্তুগাল ছটা আটত্রিশ থেকে এগারোটা এক, লন্ডন পাঁচটা চব্বিশ থেকে দশটা বত্রিশ, আয়ারল্যান্ড পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা চুয়ান্ন, মালি পশ্চিম আফ্রিকা ছটা আঠেরো থেকে দশটা এক, নাইজেরিয়া ছটা একুশ থেকে দশটা একত্রিশ, মিশর পাঁচটা চোদ্দো থেকে নটা পঁয়তাল্লিশ, লিবিয়া ছটা একুশ থেকে দশটা পঞ্চান্ন, সুদান পাঁচটা একত্রিশ থেকে নটা আটচল্লিশ, ইথিওপিয়া ছটা ষোলো থেকে দশটা ছাব্বিশ, উগান্ডা ছটা বাহান্ন থেকে দশটা চুয়ান্ন, কঙ্গো ছটা বত্রিশ থেকে দশটা বত্রিশ, আঙ্গোলা ছটা একুশ থেকে দশটা ষোলো, সাউথ আফ্রিকা সাতটা আটত্রিশ থেকে এগারোটা আট, মরিশাস ছটা উনচল্লিশ থেকে দশটা চব্বিশ, সেশেলাস পূর্ব আফ্রিকা ছটা সাতাশ থেকে দশটা পঁচিশ, নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র পাঁচটা তেপান্ন থেকে ছটা এক, কানেকটিকাট যুক্তরাষ্ট্র পাঁচটা পঁয়তাল্লিশ থেকে ছটা এক, নিউ জার্সি যুক্তরাষ্ট্র পাঁচটা ছাপান্ন থেকে ছটা এক, ওয়াশিংটন ডিসি ছটা নয় থেকে দশটা বাহান্ন, নর্থ ক্যারোলিনা ছটা আঠাশ থেকে এগারোটা ছয়, জর্জিয়া যুক্তরাষ্ট্র ছটা আটচল্লিশ থেকে এগারোটা বাইশ, ফ্লোরিডা ছটা একান্ন থেকে এগারোটা একুশ, ওয়াওই যুক্তরাষ্ট্র ছটা একত্রিশ থেকে এগারোটা পনেরো, টেনেসি যুক্তরাষ্ট্র পাঁচটা তিপান্ন থেকে দশটা একত্রিশ, মিশিগান যুক্তরাষ্ট্র ছটা তিরিশ থেকে এগারোটা বাইশ, শিকাগো যুক্তরাষ্ট্র পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা বত্রিশ, ডালাস টেক্সাস ছটা একচল্লিশ থেকে এগারোটা ষোলো, ক্যালিফোর্নিয়ায় তিরিশে জুলাই নটা একুশ থেকে দশটা চুয়াল্লিশ, সান ফ্রান্সিসকো তিরিশে জুলাই নটা একুশ থেকে দশটা চুয়ান্ন, ওয়াশিংটন স্টেট একত্রিশে জুলাই পাঁচটা চল্লিশ থেকে দশটা আটত্রিশ, মন্ট্রিয়াল কানাডা একত্রিশে জুলাই পাঁচটা আটত্রিশ থেকে ছটা এক, টরন্টো কানাডা একত্রিশে জুলাই ছটা সাত থেকে দশটা আটান্ন, অন্টারিও কানাডা ছটা দশ থেকে এগারোটা বারো, অটোয়া কানাডা পাঁচটা সাতচল্লিশ থেকে ছটা এক, ম্যানিটোবা কানাডা পাঁচটা আটত্রিশ থেকে দশটা পঞ্চান্ন, সাসক্যাচুয়ান কানাডা পাঁচটা আঠেরো থেকে দশটা বত্রিশ, আলবার্টার কানাডা ছটা এগারো থেকে এগারোটা কুড়ি, ব্রিটিশ কলাম্বিয়া কানাডা পাঁচটা চৌত্রিশ থেকে দশটা আটচল্লিশ, মেক্সিকো সাতটা তেরো থেকে এগারোটা বত্রিশ, ব্রাজিল ছটা পঁয়ত্রিশ থেকে সাতটা এক, আর্জেন্টিনা সাতটা ছত্রিশ থেকে এগারোটা পনেরো, চিলি সাতটা তেত্রিশ থেকে এগারোটা তিন, পেরু ছটা ছাব্বিশ থেকে দশটা আঠেরো, কলম্বিয়া পাঁচটা তিপ্পান্ন থেকে নটা উনষাট, কুর্দিস্তান পাঁচটা নয় থেকে নটা উনপঞ্চাশ, সার্বিয়া পাঁচটা চব্বিশ থেকে দশটা সতেরো।
তো এই হচ্ছে কামিকা একাদশী পালনের এবং পরের দিন পালনের সময়সূচি। আপনারা সকলে এ ব্রত পালন করবেন এবং সকলকে এই ব্রত পালন করার জন্য উৎসাহিত করবেন। নমস্কার, হরে কৃষ্ণা, রাধে রাধে।